শুধুমাত্র ঢেঁড়স দিয়ে দুপুরে 2 প্লেট ভাত খাওয়ার মতো একটি রেসিপি করব। আজকে আর ঢেঁড়স ভাজি করছি না, ঢেঁড়সটাকে ভিন্নভাবে মনের মাধুরী দিয়ে রান্না করব, সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে হচ্ছে আমি 250 গ্রামের মতো ঢেঁড়সটাকে পানি দিয়ে খুব ভালোভাবে কয়েকবার ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর পানিটাকে ঝরিয়ে নেওয়ার পরে ছুরি দিয়ে মাঝ বরাবর কেটে নিচ্ছি। এক এক করে সবগুলো এভাবে কেটে নেব, এতে করে মাঝখানে যদি পোকা থাকে সেটাও দেখতে পারবেন। আর এই রেসিপি কিন্তু এভাবে মাঝ বরাবর কাটতেই হবে। তো সবগুলো কেটে নিয়েছি। ঢেঁড়সটাকে সাইডে রেখে দিয়ে একটি ব্লেন্ডারের জাগে পেঁয়াজ, রসুন, আদা আর একটি টমেটো নিয়েছি। এটাকে ভালোভাবে ব্লেন্ড করে পেস্ট করে নেব। চাইলে আপনারা পাটাও পিষে নিতে পারেন। তো ব্লেন্ডার করে আমি এটাকে সাইডে রেখে দিয়ে একটি বাটির মধ্যে কিছুটা মশলা নিয়ে নিচ্ছি। এখানে নিয়েছি 1 চা চামচের মতো হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া নিয়েছি হাফ চা চামচ, হাফ চা চামচ দিয়েছি ভাজা জিরা গুঁড়া আর স্বাদ মতো দিয়ে দিয়েছি লবণ, হাফ চা চামচ দিয়ে দিয়েছি চিলি ফ্লেক্স, মানে শুকনো মরিচটাকে একটু টেলে নিয়ে আমি হাত দিয়ে গুঁড়ো করে নিয়েছি। বেসন নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ। বেসনটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। একটি চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে কেটে নেওয়া ঢেঁড়সগুলো নিয়ে নিয়েছি। আর চামচের সাহায্যে যে অংশগুলো আমি কেটে নিয়েছিলাম মাঝ বরাবর সেখানে ভরে দিচ্ছি। এক এক করে সবগুলোর মধ্যে কিন্তু এভাবে ভরে দিচ্ছি। হয়তো কাজটা দেখে আপনারা বুঝতে পারছেন অনেকটা দেরি হয়, কিন্তু না, খুব তাড়াতাড়ি কিন্তু ইজিলি করা যায়। আর এখন হচ্ছে ঢেঁড়সের উপর অংশ নিচের অংশ কেটে ফেলে দিয়ে যেটা বড় সেটাকে 3 পিস করেছি, আর যেটা ছোট সেটাকে আমি মাঝ বরাবর কেটে এভাবে ফালি করে নিয়েছি। চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে চুলা জালটা অন করে দিয়ে পরিমাণ মতো রান্না তেল দিয়ে দিলাম। আর হচ্ছে ঢেঁড়সগুলো দিয়ে দিয়েছি। প্রায় 3 থেকে 4 মিনিট ভেজে নেব। চুলার আঁচটাকে একটু কম রেখে তারপরে ভেজে নিতে হবে, তা না হলে পুড়ে যাবে। ভেজে নেওয়া হয়ে গেলে বাটিতে তুলে নিচ্ছি আর একটু তেল অ্যাড করে দিচ্ছি। তারপর তেলটা যখন গরম হয়ে গেছে 2 কাপ রসুন কুচি দিয়ে দিলাম, 2টা শুকনো মরিচ আর সামান্য একটু আস্ত জিরা দিয়ে দিলাম। তারপর হচ্ছে কিছুক্ষণ ভেজে নেব। যখন রসুনের কালারটা চেঞ্জ হয়ে যাবে এ পর্যায়ে হচ্ছে ব্লেন্ড করা টমেটো আর পেঁয়াজের পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালোভাবে একটু সময় ধরে ভেজে নেব। যখন দেখবেন উপরে তেল ভেসে উঠেছে এ পর্যায়ে বুঝে নেবেন যেটা ভাজা হয়ে গেছে। হাফ চা চামচ দিয়েছি হলুদের গুঁড়া, উঁচু করে 1 চা চামচ দিয়েছি মরিচের গুঁড়া, সামান্য একটু লবণ অ্যাড করে দিয়েছি। প্রায় 1 থেকে 2 মিনিট একটু ভেজে নেওয়ার পরে, মানে একটু কষিয়ে নেওয়ার পরে এ পর্যায়ে হচ্ছে ভেজে নেওয়া ঢেঁড়সগুলো দিয়ে দেবো। আর ভেজে নেওয়া ঢেঁড়সগুলোকেও আমি প্রায় একটু ঢেকে দেবো 2 মিনিটের জন্য। আর এরই মধ্যে হচ্ছে ঢেঁড়সটা আর একটু সেদ্ধ হয়ে আসবে। তারপর হচ্ছে আমি একটু ঝোলের জন্য পানি অ্যাড করে দেবো। তো আমি হচ্ছে এখানে গরম পানিটা অ্যাড করছি, তবে আপনারা চাইলে ঠান্ডা পানি অ্যাড করতে পারেন। তবে আমার কাছে মনে হয় যে কোনো রান্নার মধ্যে গরম পানিটা যদি অ্যাড করা হয় তাহলে রান্নাটা একটু টেস্ট ভালো আসে। তো এই পানিতে হচ্ছে ঢেঁড়সটা পুরোপুরি সেদ্ধ করে নেব। আর এ পর্যায়ে হচ্ছে আমি নামিয়ে নেব। তবে আপনারা চাইলে কিন্তু একটু ধনিয়া পাতা কুচি উপর থেকে দিতে পারেন, তবে ছিল না দেখে আমি কিন্তু স্কিপ করেছি। এই রান্নাটা খেতে যে এতটা ভালো লাগে যা বলে বোঝাতে পারবো না। গরম ভাতের সাথে অথবা পানি ভাতের সাথে একবার খেয়ে দেখতে পারেন। ইনশাল্লাহ এমন কেউ নেই ঢেঁড়সের এই রেসিপিটি পছন্দ করবে না। গরম গরম হচ্ছে প্লেটে সার্ভ করেছি। অনেকে হচ্ছে ঢেঁড়সটা ভাজি খেতে পছন্দ করেন, রান্নাটা একেবারেই পছন্দ করেন না। তাদেরকে বলবো যে এভাবে একবার হলেও রান্না করে খেয়ে দেখতে পারেন। তখন বারবার ইচ্ছে করবে ঢেঁড়স ভাজি নয়, বারবার এভাবে রান্না করে খেতে। আশা রাখছি রেসিপি আপনাদের কাছে খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর সবাই হচ্ছে আমার জন্য দোয়া করবেন যাতে করে আগের মতো আপনাদের সাথে ভয়েস শেয়ার করতে পারি। এখন আমার গলাটা কিন্তু ঠিক হয়নি। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।